এই যে আমার আকর্ষণীয় কবুতর আজকের এই ভিডিওতে এটা, এই মেল কবুতরটা, এই কবুতরটা আজকে লয়ে যাবো ভাই। ভাই দিবেন এই ভিডিওতে?
যা নিয়ে যা।
কোন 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 ভাই?
আচ্ছা নিয়ে যা, নিয়ে যা, বাচ্চা করে আবার দিয়ে যাইস। আমি ওরা কিনছি, কোনো বাচ্চা করি নেই এই পর্যন্ত।
আচ্ছা, কয় বছর কয় বছর ধরে করছেন, কিনছেন?
জানাশোনা কবুতর কিনছি প্রায় বেশি দিন হয় নাই, এক বছর আপ হয়ে গেছে, দেড় বছর, দেড় বছর হয়ে গেছে গা।
আচ্ছা কবুতরটা দেখান, এই কবুতরটা কবুতরটা দেখান সবাই রে। তবে আস্তে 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 মানুষ
আগে মুরব্বীর একটা কথা বলতো যে কবুতর হলো জমিদারের শখ, কারণ টাকা থাকলে কবুতর পালা যায়, নাহলে কিন্তু এই নেশা যার একবার লাগতো এর পিছিয়ে পড়ে থাকতো, মানে এর এই কেমনে এর যত্ন নেওয়া যায়, কেমনে উড়ানো যায়, কেমনে, কারণ এই কবুতর পালতে হলে অনেক চর্চা করতে হলে টাকা পয়সা লাগে।
একশো পার্সেন্ট রাইট কথা, thank you.
ঠিক আছে, হাট বাজারেও ভালো কবুতর পাওয়া যায়, আমি আবার হাট বাজারে ছোট করতেছি না, কিন্তু হাট বাজারের কবুতরগুলা মানে রিস্ক হয়ে যায়, ডিম দেয় দেয় কিনা, নট ডিম জমে কিনা, ঠিক আছে, নিশ্চয় থাকে না, ঠিক আছে, আবার ব্লাড লাইন জানা থাকে না, ঠিক আছে, অনেক কষ্ট হয় আর কি।
কোনো নিশ্চয়তা থাকে না।
তো এই জন্য ওই ব্যাপারটা হচ্ছে যে আমি হাট বাজারের কবুতর বেশি একটা প্রেফার করি না, কিন্তু হাট বাজারে কবুতর পাওয়া যায়, কিন্তু জুতা খোয়াইতে হয় অনেক ভাই, ঠিক আছে, অনেক জুতা খোয়াইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট করতে হয়, আবার চিনার দক্ষতাও থাকতে হয়।
তো ওই জুতা খোয়াইলে চিনার দক্ষতা থাকতে হয়, সব কিছু থাকতে হয়। হাট বাজারেও লাখ টাকার কবুতর পড়ে থাকে, কিন্তু মানুষ হয়তো চিনে না, জানে না।
হুম হুম। বিরতির পর ফিরছি। তো ভাই এখন কি কবুতর দেখাবেন? ওয়েদারটা একটু কালো হয়ে গেছে।
ভাই এখন একটা ইউনিক কবুতর দেখাবো।
হ্যাঁ
এই কবুতরটা এত কিছু বলবো না, কবুতরটা নিয়ে খালি দেখাবো, ঠিক আছে
আচ্ছা দেখান দেখান দেখান, কি কবুতর ভাই এটা?
ভাই? কি কবুতর তো বলবো, আমি বলবো না,
আচ্ছা বলবেন না? ও নো, এটা নাহিদ ভাইয়ের নতুন চর্চার কবুতর নাকি ভাই?
না ওটা পুরান কবুতরই, নতুন চর্চা।
না না, আপনার নতুন চর্চা এটা বলছি, আপনি নতুন করে করতেছেন না চর্চা এটা?
হ্যাঁ হ্যাঁ, নতুন করে করতেছি। আরে আমার কবুতরই, হ্যাঁ
এইটা কোন আপনার কবুতরই না? আমি তার কই নাই, আমার আপনারই তো।
না না এটাই, মানে এত ব্লাড ব্লাড এটা সেটা, এটা মাদি কবুতর এটা
আচ্ছা এত কিছু, এটা কি কবুতর দিয়ে পেয়ার করছেন ভাই?
ভাই। এটা পেয়ার করছি, ওর ওর যে রক্ত ওই রক্ত দিয়ে করছি, কপি রক্ত মিলাইছি।
ওর রক্তের সাথে রক্ত করছেন। এটা কি কবুতর ভাই মূলত ভাই?
এ বললাম না, এটা খালি দেখাবো, এটা নিয়ে এত কথা বলবো না, যাব না, ডিফারেন্ট না, এটা আলাদা, টোটালি আলাদা।
ও আচ্ছা আচ্ছা, ডিফারেন্ট। হ্যাঁ আচ্ছা, একটু আলাদা এটা নাকি? আচ্ছা, তো আমরা নাহিদ ভাইয়ের বাসার কবুতর দেখামু, এই এক পিস কবুতর আলাদা করছি ভাই, এটা দেখান।
এই মাদিটা,
হ্যাঁ হ্যাঁ, আপনার কয়েন জাত না?
হ্যাঁ হ্যাঁ
উর্ফ মেজাজ খারাপ, কয়েন জাত।
হ্যাঁ, হোম ব্রিড কবুতর এটা আমার।
বাসার উড়ার সেট আপ বাচ্চা,
এটা উড়ার থেকে বন্ধ করে দিছি, এক পাঠার পর্যন্ত উড়াইছি।
উড়ার থেকে বন্ধ করে দিয়েছেন। বন্ধ করার কারণ কি ভাই?
বন্ধ করার কারণে এই কবুতরগুলো খুব অতিরিক্ত উড়ে।
কেমন সময়গুলো তাও
এটা আসলে এমন উড়ে যে পাঁচ ছয় ঘন্টা উড়ছে, এমন আছে সারাদিন উড়ছে, কিন্তু দুই তিন ঘন্টার নিচে এখন নামানো যায় না প্রপারলি, এত চর্বি, ওরা ওরা মানে উঠতেই থাকে।
এত আর কি চর্বি আগো উড়তে থাকে।
এটা বাস্তব, আমি আমি দেখাই দিতে পারবো, এনি টাইম।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই এই যে এই কবুতরটা আপনি যে করছেন, এই সিমটমের আপনার কিন্তু কবুতর প্রচুর আছে ভাই, কিন্তু এই সিমটমের একটা লাইনই আছে আপনার আলাদা, এই লাইনটার গেট আপটাই অন্যরকম।
প্রচুর প্রচুর আলাদা, হ্যাঁ লাইনই আছে আলাদা, গেটা অন্যরকম। আমি কয়েন জাত বলি এগুলারে।
এটার এটার কারিশমাটা কি ভাই?
এটার কারিশমা অনেক আসলে। আমার কবুতর আমি জানি, আমি জানি এই কবুতর, আশা করি আমি কাউরে দেও নাই, কারো কাছে নাই হোক, আর কেউ তোর এই কবুতর সম্পর্কে কারো অভিজ্ঞতা থাকার কথা না, কারণ এই কবুতরগুলো আমার করতে মানে আমি এই কবুতরগুলো করছি অনেক সময় নিয়ে, এবং এই কবুতরের উড়ার স্টাইল, এই কবুতরের নজর, এই কবুতরের কি করতে পারে, এই কবুতরের মোটামুটি আমার একটা অভিজ্ঞতা চলে আসে চর্চা করতে করতে।
তাই না? মোটামুটি আট দশ বছর ধরে তো এই কবুতর নিয়ে কাটতেছেন, এখন এইগুলো একটা ভালো ফলাফল আল্লাহ যদি বাঁচায়।
হ্যাঁ কাটতেছি ফলাফল, এটা মাদি কবুতর, এ উড়াই না, এ সাতশো আট পর্যন্ত উঠছে, ঠিক আছে, এখন ব্রিডারে আছে।
এখন বিটারে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর একটা বাচ্চার কথা বলি, এটা চিচি বাচ্চা, এর এর এই মাদির ডাইরেক্ট বাচ্চা।
হ্যাঁ,
এই বাচ্চাটা আমি বাচ্চাকালে দুই একদিন ছাড়ছিলাম, এরপরে আমার কবুতরের বাচ্চার একটু প্রবলেম হয়েছিল।
হুম
তো প্রবলেম হওয়ার পর কবুতরের বাচ্চাগুলো আমি প্রায় পঁচিশ দিন তিরিশ দিন ছাড়ি নাই, বন্ধই রাখছি, প্রায় ট্রিটমেন্ট করছি, সুস্থ করছি অনেক ইয়া করে, পনেরো ষোলো দিন লেগে গেছে আমার সুস্থ করতে।
হুম হুম,
তো বাচ্চাটা তখন সুস্থ মুক্ত হলো, পরে আমি হুট করে একদিন সব বাচ্চা ছাড়লাম, ছাড়ার পর এটার বাচ্চাটা মিসিং হয়ে গেল, আসলো না বাসায়, নাই নাই তো নাই কবুতরটা।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমার দেখা দিচ্ছে কিন্তু আমার বাসায় আর নামে নাই। পরে কবুতরটা চার দিনের মাথায় বাসায় আসছে, ঠিক আছে, এবং এটা কোনো গল্প না, এই যে লিটন আছে, লিটনের সামনে বাসায় আসছে কবুতরটা।
এর বাচ্চা লিটন ভাই, আপনি এই ভাই যে কথাটা বললেন এটা কি সত্য?
হ্যাঁ ভাই,
ওদের লিটন ছিল
হ্যাঁ ওই দিন আমি আসছিলাম, আমরা ওই জায়গায় দাঁড়িয়ে কবুতর হঠাৎ করে এসে দেখি টাঙ্কির কোনায় বসে রয়েছে।
এই এইখানটায়?
একটা বাচ্চা,
হ্যাঁ এই কোনাটায় বসে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে
পরে বলতেছে ভাই আমার বাচ্চাটা আইসা পড়ছে। চার দিন পরে বাচ্চাটা গেছে, আর চার নাম্বার দিনে বাচ্চাটা আইসা পড়ছে আমার সামনে।
পরে এসে কি ভাই ঢুকে গেছে ঠাস করে?
না না ঢুকে নেই, বসে ছিল, আবার উঠে বসে উড়ে বসে করতে করতে পরে যায় ঢুকছে।
না বসা ছিল
অনেক চালাক কবুতর এগুলো, আর কি শিওর না হওয়া পর্যন্ত বাসায় বসার অপশন নাই, যে আসলে কি ওর বাসায় আইলো।
অনেক অনেক, না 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 অনেক খারাপ, মানে একেবারে খুব বিপদে পড়ে না গেলে এই কবুতর কারো কাছে যাবে না। খুব বিপদে, বাজের অ্যাটাক বা কবুতর মানে হয়তো ঘাবড়ায় গেছে তখন।
এত এত হার্ড কবুতর
আর এগুলো অনেক গরম কবুতর, আমি বলে দেই ওর একটা প্যাটার্ন হচ্ছে ও খুব গরম, ঠান্ডা কবুতর না।
প্রচুর। গরম বলতে কি উড়ে বেশি নাকি পোল্টি দেয়?
মানে গরম বলতে অনেক কিছু বোঝায়, মানে ওর গরম বলতে ওর চঞ্চলতা, ওর মানে এগ্রেসিভ ভাব, তারপরে ওর মানে উড়ার ক্ষেত্রেও সে গরম, তারপরে ঠান্ডা না হওয়া পর্যন্ত সে নামে না, তারপরে মনে করেন ওর মানে কি করবো, মানে একটু মেজা মানে একটু উল্টাপাল্টা করতে গেলে চেতে যায় কবুতর, চেতে যায় হইতে পারে, পয়েন্ট দেই আমি, মেজাজ খারাপ বলি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এলিগে তো নাম হয়েছে মেজাজ খারাপ ভাই, কথা তো কথা তো খারাপ না, মেজাজ খারাপ কবুতর হয়েছে সেরকম নাম হয়েছে। ভাই মাকড়া দুইটা কবুতর দেখতেছি আমরা আপনার কাছে, এই একটু একটু দেখি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা বেজিলাইনের মাকড়া কবুতর অবশ্যই,
বেজি কবুতর সে তো বেজি নাহিদ ভাইয়ের বাসায় আইলাম, দুইটা একটা না দেখাইলো তো মানুষ আবার কইব কি দেখাইলো, তখন তো ভুলে যাবো, টাইটেলটা উঠে যাবো তো। তো ভাই বেজি নাহিদ টাইটেল তো তখন আর থাকবো না ভাই, এই কারণে দেখায় একটু টাইটেলটা বজায় রাখি।
না
হ্যাঁ, এ বেজি কবুতর, হ্যাঁ
বেজিলাইনের মাকড়া কবুতর এগুলা। হ্যাঁ, এই কবুতরটা আসলে আমি এই কবুতরটার কবুতর সৃষ্টি আল্লাহর সৃষ্টি, আল্লাহ মালিক, কিন্তু এই কবুতরটা তোর কি হচ্ছে এটা আমার না, এটা আমার বন্ধু লিটনের কবুতর।
বড় ভাই না ভাই, ভাই ভাই কিন্তু খুবই জহুরি প্লেয়ার আমি যতটুকু জানি, ঠিক আছে?
না না, লিটন আসলে আমার অনেক আগের বন্ধু, প্রায় এক যুগ পার হয়ে গেছে, আমরা অনেক আগের লোক, আমরা একসাথে আসলে যে কোনো কথা বললেও মজা পাই, কারণ আমরা প্রায় বারো তেরো থেকে সম্পর্ক, ঠিক আছে।
হ্যাঁ এটাই হলো বড় কথা। হুম,
তো আজকে আমরা অনেক মজা পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো লিটন ভাই, এই যে কবুতর দেখাইলো ভাই, এই কবুতরটা অনেক ওল্ড প্যাটার্নের কিন্তু একটা কবুতর।
হ্যাঁ ভাই, হুম, ব্লাড লাইন ওন ব্লাড প্যাটার্ন।
আপনি ভাই তো মূলত লালবাগের এরিয়ার না আপনি?
হ্যাঁ বাসা লালবাগ, জন্ম ছোট বড় সবই লালবাগ।
আপনার বাসা তো লালবাগ, লালবাগ না?
হ্যাঁ
তো ভাই কিন্তু মোটামুটি কবুতর দেখেই বড় হইছেন ছোটবেলা থেকেই।
হ্যাঁ, কারণ গিরিবাজ আমরা ছোটোর থেকে দেখে দেখে বড় হয়েছি।
ভাইয়া কথা বেজে বেজে আসতেছে
কারণ গিরিবাজের যত জাত আছে, কণ্ঠি গলা, বাঘা, তারপরে হইলো আর্মি টার্মি, সবে আমাদের লালবাগ থেকেই
ভাইয়া,
হ্যাঁ, উৎপত্তি।
উৎপত্তি, দেন পুরা বাংলাদেশে ছড়াইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওই আদি কবুতর যেগুলো, ওগুলো আমরা ওইখানে দেখছি, ছোটোর থেকেই দেখা।
ওইখান থেকে আর কি ডেভেলপ হয়েছে মূলত, লালবাগ থেকে কবুতরগুলো ডেভেলপ হওয়া।
হ্যাঁ, কবুতরগুলো লালবাগ কি পুরান ঢাকা, পুরান ঢাকাতে লালবাগ আছে, নাজিরা বাজার আছে, এই জায়গার থেকেই সব এভারেজ এখান থেকে কবুতরগুলো বের হয়েছে পুরান টাউনে।
হ্যাঁ, এভারেজ আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। পুরান টাউনের কবুতরগুলোই মূলত ছড়াইছে এক এক জায়গায়।
কারণ এটা সবচেয়ে বড় কথা হলো যে জমিদার আমল থেকেই তখন, কারণ এই কবুতর কিন্তু জমিদারদের শখ ছিল।
হুম, আচ্ছা আচ্ছা,
ওরা এই যে ঘুরতে গেছে ভারত মাঝে, ভাল লাগছে নিয়ে আসছে, এভাবে ওরা পালতো। যখন ওরা আস্তে আস্তে চলে যায়, ওরা এই যে দিয়ে গেছে কবুতরগুলা মানুষের পাল, তোরা যত্ন করা পাল।
যে পাল তোরা
মানুষ এইভাবে আস্তে আস্তে, আগে মুরব্বীর একটা কথা বলতো যে কবুতর হলো জমিদারের শখ, কারণ টাকা থাকলে কবুতর পালা যায়, নাহলে কিন্তু এই নেশা যার একবার লাগছে আর পিছিয়ে পড়ে থাকতো।
এভাবে আস্তে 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 মানুষ
মানে এর এই কেমনে ওরা যত্ন নেওয়া যায়, কেমনে উড়ানো যায়, কেমনে, কারণ এই কবুতর পালতে হলে অনেক চর্চা করতে হলে টাকা পয়সা লাগে।
একশো পার্সেন্ট রাইট কথা। Thank you. খাবার দাবার শেষে এখন কবুতর আবার দেখাইতাছি, ঠিক আছে? এটা কি কাজ করা?
কাজ করা কবুতর।
কবুতরটা ধরে থরে দিয়ে দিও দেখানোর পরে, ঠিক আছে?
হ্যাঁ কাজ করা, হ্যাঁ ডিম দিবে আজকে কবুতর।
আচ্ছা, কবুতরটা ডিমে আছে না ভাই? ডিমে আছে কবুতরটা, দেখেন। এগুলো বাইরে নতুন কালেক্টেড নাকি?
না এটা অনেক আগের কবুতরই, এটা আমার এই সিলেকশনের কবুতর।
আর কি বেজির বাইরে, বেজির বাইরের কবুতর
এই কবুতরটা হ্যাঁ আমার বন্ধুর কাছে ছিল, পরবর্তী আমি কিনে নিয়ে বসছি।
দেখছেন কবুতর ভাই, দেখা চিনা রাখেন এগুলো জিনিস ভাই। নাহিদদার বাসার ভালো ভালো কালেক্টেড কবুতর নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা, তো ওই দেখেন মাকড়া কবুতর একটা দেখছেন আপনারা, আরেকটা নর আছে এখানে, অনেক কোয়ালিটি ফুল।
আজকে ডিম দেবো মাকড়া, আরেকটা নর,
দেখি দামটা দামটা ভাই। এটা কি কবুতর ভাই? মাকড়া বেজেরই,
এটাও ভাই বেজি কবুতর, বেজি কবুতর। হ্যাঁ বেজি মাকড়া, এই কবুতরে অল অনেক উল্লেমের কবুতর।
বেজির মাকড়া এটাও দেখেন, দেখছেন?
ডিম
পরদি একটু চোখ একটু মানে ঠান্ডা ঠান্ডা লাগছে এমন লাগে।
একটু ভিতরে কবুতরটা এরকমই একটু ইয়া করে, কিন্তু ঠান্ডা নাই, ঠান্ডা নাই প্রথম।
হ্যাঁ একটু ঠিক আছে, বুঝতে পারছি। ঝাপসা আমার, আমি যেমন ঠান্ডায় ভুগতেছি হালকা পাতলা মনে হয়, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, নেক্সট নেক্সট।
নেক্সট
আমি কবুতর মূলত ভাইয়ের কাছে দেখছি বা দেখাইতাছি ভাই।
এখন একটা কবুতর দেখাবো, এটা বাবু কবুতর, জেনুইন বাবু
এখন জেনুইন বাবু, কোনো ফ্যাট ফুট নাই।
বাবু। না না না,
এই কবুতরটা কত সালে কালেক্ট করা আপনার?
এটা আঠারো সালে কালেক্ট করা, চুচু লুতা বাচ্চা আনছিলাম, চিচি বাচ্চা।
আঠারো সালে। চিচি বাচ্চা।
হ্যাঁ এই কবুতর হ্যাঁ আছে, হিস্ট্রি আছে হচ্ছে কি, এই কবুতর আনছিলাম হচ্ছে দুইটা কবুতর,
এই কবুতরের একটা হিস্ট্রি আছে, হিস্ট্রিটা কোন? হুম, এটার আর এটার বোন রে।
এটার এটার বইন রে, দুইটা কবুতর লুতা বাচ্চা, মানে হবে খাবার ঠোকর দিছে। তো আই নাই তখন আমার আঠারো সালে আমার এই বাড়ির বিল্ডিং ভাঙ্গা ফেলবে, তো আমি জানি আমার সব কমপ্লিট, ভাঙ্গা ফেলবে কথা হইছে। তো আমি চিন্তা করলাম ভাঙ্গা ফেলবে, এগুলো লাগায় লাভ নাই, এগুলো আর আমি হয়তো একদিনের জন্য আমার ধাপড়ির উপর ট্রাপিংয়ে দিই নাই। তো এগুলা ওই এমনি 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 এগুলা দশক ঝেড়া ফেলছে, এই পুরা দশক ঝেড়া ফেলছে। তো একদিন ট্রে খাওয়ন তখন আমি দিতে গিয়ে ট্রে ঢুকাইতে গিয়ে কবুতরটা টাচ করে ওই যে সেকেন্ড হ্যান্ডটাই ছিল ওইখান থেকে লাভ দিয়ে বের হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো বের হয়ে গেছে গা, আমার মাথা ওখানে বের হয়ে গেছে গা। তো প্রথম দিনে যায়, মানে পরের দিন হইছে, তারপরের দিন হইছে, তারপরের দিন আমি কবুতরটা নিচে খাড়া রয়েছি আমার বাড়ির নিচে, উপরে একটা কবুতর উঠতেছে, ঠিক আছে। তো এই কবুতরগুলো খুব পিচ্ছি, তো উড়লে আবার খুব বড় লাগে। তো আমি তো আর কোনো উড়াই নাই, উড়া উড়া দেখি নাই। তো আমি ওই কবুতরটা কি আমার বাড়ির উপরে আইলো, ওটাই কি আইলো কি না, পরে ওই কবুতরটা বাড়ির উপর থেকে গেছে গা, ভালো কথা চলে গেছে।
তো তারপরের দিন কি তারপর দিন আমার স্পেসিফিক এটা মনে নেই, অনেক আগের কথা। তো কবুতরটা আমি বিকালে ছাদে খাবার দেওয়ার জন্য আসছি, দেখি ফ্লোরে হাঁটতেছে, পাক পুক ছেড়ে দিয়ে ফ্লোরে ফ্লোরে ঘুরতেছে। তো এই যে কবুতর নজর, যে একবার যেটা দেখছি আমি বাড়ি, ওইটাই আমার বাড়ি, তা সেটা হচ্ছে সেই নজরের কবুতর।
ওর বাবু কবুতর নাকি হিংস্র লাইনের কবুতর।
ইয়েস, হ্যাঁ, বাবু কবুতর, হিংস্র লাইনের কবুতর, এটা বাবু কবুতর জেনুইন।
তবে এই কবুতরটা বাচ্চা করছে ভাই কয়টা? চারটা।
চারটা, চার,
ছেড়ে দেন কবুতর, চারটা বাচ্চা করছে কবুতরটা দিয়ে। ওর বাচ্চাটা গুলা মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল কবুতর হইছে, সামান্য লাল দানা চোখের বাবু কবুতর এটা, ঠিক আছে?
হুম,
খুবই হিংস্র কইছে কারে ভাই, এইটা হলো সেই কবুতর।
বাড়ি ছাড়ে না।
হ্যাঁ হোমব্রিড দেখেন,
এটা আমার হোম ব্রিড কবুতরই, হোম ব্রিড। এ উনিশ সালের বাচ্চা আমার ঘরে।
তাই না?
হ্যাঁ, ব্রিডার।
বিডার
আমি আর বাচ্চা করি নাই এখনো।
এই পর্যন্ত করেন নাই?
এ না, ঘরে থাকতে দু তিনবার করছিলাম, ওটা জিরাকোলা স্টাইলে আনছিলাম, ওই কবুতরগুলো আমি একজনে গিফট করে দিয়েছিলাম, ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, সাদা টাইপের কবুতর হইছে।
এরপরে ছাদে, হ্যাঁ, সাদা টাইপেরই হবে, জিরাকোলা টাইপের কবুতর হয়, কারণ ওর মাটা ছিল পুরো আর্মি লাইনের, জিরা লাইনের কবুতর, ঠিক আছে।
হুম, তারপরে
এই বাজু মজু কালা ছিল, আরো সুন্দর ছিল মা, অনেক সুন্দর ছিল, ঠিক আছে।
আচ্ছা আমরা কবুতর তো দেখাইছি, দেখেন এই যে এই যে আমার আকর্ষণীয় কবুতর আজকের এই ভিডিওতে এটা, এই মেল কবুতরটা, এই কবুতরটা আজকে লয়ে যাবো ভাই। ভাই দিবেন এই ভিডিওতে?
যা নিয়ে যা,
কোন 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 ভাই?
আচ্ছা নিয়ে যা, নিয়ে যা, বাচ্চা করে আবার দিয়ে যাইস। আমি ওরা কিনছি, কোনো বাচ্চা করি নেই এই পর্যন্ত।
আচ্ছা কয় বছর কয় বছর ধরে করছেন কিনছেন?
জানাশোনা কবুতর কিনছি প্রায় বেশি দিন হয় নাই, এক বছর আপ হয়ে গেছে, দেড় বছর, দেড় বছর হয়ে গেছে গা, ঠিক আছে, দেড় বছর হয়েছে কবুতরটা আমি এখনো বাচ্চা করি নাই, করবো আমি, বাচ্চা লাগবে।
আচ্ছা কবুতরটা দেখান, এই কবুতরটা কবুতরটা দেখান সবাই রে। এই যে কবুতরটা আমার ভাই, এই কবুতরটা আমার ভাই আমাকে দিবে।
এই এই কবুতরের একটা ইতিহাস আছে এই কবুতরের। এটা এটার যে বাবা, যার কবুতর ছিল আমাদের এলাকারই, এই কবুতরের বাবাটা তিন বছর না আড়াই বছর পর বাসায় ব্যাগ মানে বেচে বিক্রি করে দিয়েছিল, আয়া পড়ছিল এর বাবাটা, ঠিক আছে।
কি কি ভাই? হ্যাঁ হ্যাঁ, বিক্রি করা কবুতর। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তো এই হচ্ছে এটার হিস্ট্রি। তো আমার এলাকারই, তো উনি ওইভাবে পালে না, পরে আমারে বলছিল, পরে আমি নটটা এনে রেখে দিয়েছিলাম, এটা ওর বাবার জন্য ওরে আনছিলাম, ঠিক আছে।
আচ্ছা বুঝতে পারছি। তো আজকের ভিডিওতে ভাইয়া সব তো দেখাইছে বেজির বাইরের কবুতরগুলা, সর্বশেষ মাদিটা দেখায় আমরা ভিডিওটা এন্ড করে দিই ভাই নাকি?
সর্বশেষ মাদি,
সর্বশেষ মাদি একটা দেখেন করে কি, এগুলো কি বাসায় উঠতো ভাই?
বাবুরা মাদি, হ্যাঁ না না এটা আমি লাগাইনি কোনোদিন,
লাগান নাই, ঘরে বাচ্চাই তো।
ঘরে বাচ্চা আমার হোম ব্রিড।
দেখেন করে কি, কবুতরের তেজ আছে।
আমি করো আমি করো আয়,
হুম না দেখছেন কবুতর কত ছটফটা ছটফটা কবুতর।
এর বাচ্চা করছি আমি, আমার এগুলো একটু ছটফটা কবুতর, এটা মাদি কবুতর, এটা বাচ্চা করছি।
এটা সিলভার কবুতর না?
সিল কেউ কয় সিলভার, কেউ কয় আফসান বাগা, কেউ কয়
আফসান বাগা হাবি যাবি খাবি মাদি কবুতর।
হ্যাঁ যত কিছু মাদি কবুতর। এর বাচ্চা করছি আমি অলরেডি পাঁচটা না ছটা বাচ্চা করছি।
যাক আজকে যে কবুতরগুলো বাইসা দেখাইলাম আপনার বাসা থেকে ভাই, হ্যাঁ আশা করি সবারই পছন্দ হয়েছে কবুতরগুলা,
হুম, হ্যাঁ, তা যাই না, আমার কবুতর আমার কাছে অনেক পছন্দ হয়। আর আমার এখানে সবই বাসা কবুতর, কোনো ওই আবজাব কবুতর এখানে নাই, অ্যাভারেজ নাই, সব বাসা কবুতর এখানে।
তাই না? এভারেজ নাই,
এখানে যা আছে সব বাসা কবুতর এবং আমার নিজের হাতে করা। কোনো না কোনো কবুতর কোনো না কোনো প্রেক্ষাপটে কবুতর আছে। মানে আমি আমি নাহিদ কখনো খুব হাট বাজার থেকে কোনো কবুতর কিনি না, আমি সবসময় জানাশোনা জিনিস পছন্দ করি।
তাই না?
আমি যেই কবুতর কালেকশন করি বা যেই কবুতর আমার কাছে থাকে, ওই কবুতরগুলা আমার বাসার মানে কি বলবো, মানে এগুলো আসলে সব বাসা। মানে একটা জিনিস আছে না, আপনি আপনার ঘরে কথা আবজাব কবুতর থাকে, আমি আবজাব কবুতর পালি না।
ঠিক আছে। আর আপনারা দেখ কবুতরের কথা বলে, ঠিক আছে, হাট বাজারেও ভালো কবুতর পাওয়া যায়, আমি আবার হাট বাজারে ছোট করতেছি না, কিন্তু হাট বাজারে কবুতরগুলা মানে রিস্ক হয়ে যায়, ডিম দেয় দেয় কিনা, নট ডিম জমে কিনা, ঠিক আছে, নিশ্চয় থাকে না, ঠিক আছে, আবার ব্লাড লাইন জানা থাকে না, ঠিক আছে, অনেক কষ্ট হয় আর কি।
কোনো নিশ্চয়তা থাকে না।
তো এই জন্য ওই ব্যাপারটা হচ্ছে যে আমি হাট বাজারের কবুতর বেশি একটা প্রেফার করি না, কিন্তু হাট বাজারে কবুতর পাওয়া যায়, কিন্তু জুতা খোয়াইতে হয় অনেক ভাই, ঠিক আছে, অনেক জুতা খোয়াইতে হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট করতে হয়, আবার চিনার দক্ষতাও থাকতে হয়।
তো ওই জুতা খোয়াইলে চিনার দক্ষতা থাকতে হয়, সব কিছু থাকতে হয়। হাট বাজারেও লাখ টাকার কবুতর পড়ে থাকে, কিন্তু মানুষ হয়তো চিনে না, জানে না।
হুম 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 এলো এলো মূল কথা।
তাই জন্য আমি আবার হাট বাজার ছোটো করি নাই, কিন্তু আমি আবার হাট বাজার থেকে কবুতর অতটা ইয়া করি না, আমি কবুতর করতে পছন্দ করি, ঠিক আছে।
ঠিক আছে ভাই, thank ইউ, অসংখ্য ধন্যবাদ নাহিদ ভাই, অনেক সময় দিছেন। হ্যাঁ, কবুতরের কবুতরের লাস্ট কালারটা একটু দেখেন কেমন লাগলো অবশ্যই জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ, কালার এগুলা কবুতর আসলে এগুলা অন্যরকম কবুতর।
ভয়াবহ কালার মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।